যাদের কোমর ব্যথা, গিরায় গিরায় ব্যথা, আপনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা, আপনার পায়ের গোড়ালি ব্যথা এবং জয়েন্টে জয়েন্টে যে ব্যথাগুলি করে, যারা কোনোভাবে ভালো করতে পারতেছে না, বাত ব্যথার জন্য সুন্দর একটা টিপস বলে দিব এই দুতরা গাছ দিয়ে। আমাদের অত্র এলাকাতে এটাকে দুতরা গাছ বলা হয়, আপনাদের অত্র এলাকাতে এটাকে কি গাছ বলা হয় সেটা অবশ্য জানি না, আপনি একটু কষ্ট করে কমেন্টে লিখে দিবেন এটাকে আপনাদের অত্র এলাকাতে কি গাছ বলা হয়। এই দুতরা গাছের পাতা দিয়ে আপনার এই জয়েন্টে জয়েন্টের ব্যথা, কোমর ব্যথা এগুলি সম্পূর্ণ সারাতে পারবেন। কিভাবে সারাবেন? আপনি পাঁচ থেকে ছয়টা দুতরা পাতা নেবেন, নিয়ে আপনি একটু শিলপাটায় বেটে নেবেন অথবা ব্লেন্ডার করে নেবেন। ব্লেন্ডার করে আপনার একশো গ্রাম পরিমাণ সরিষা তেলের মধ্যে একটু জাল দিবেন, হালকা একটু জাল দিবেন। যখন পাতাগুলি একটু বাদামি কালার হয়ে যাবে, বাস চুলা থেকে নামিয়ে এটা সেকে একটা কাঁচের বোতলে সংরক্ষণ করবেন। এই তেলটা যদি আপনি প্রতিদিন দুইবার আপনার যে যে জায়গায় ব্যথা করে, যে যে জায়গায় ব্যথা করে ওই স্থানে আপনি মালিশ করবেন, তাহলে কি হবে, আপনার এক সপ্তাহের ভিতরে দেখবেন যে আপনার ওই ব্যথাটা সম্পূর্ণ গায়েব হয়ে গেছে। এটা এতটাই ভালো কাজ করে, কারণ এটা এতটাই বিষাক্ত যে এটা এতটা কাজ করে যে কল্পনার বাহিরে। এটা কিন্তু খেলে অনেকে পাগল হয়ে যায়, কিছুক্ষণের জন্য পাগল হয়ে যায়, সারা মানে সবসময়ের জন্য না, এটা এতটাই বিষাক্ত। তো এটা যখন তেল আকারে তৈরি করা হয় তখন ওই যত প্রকার ব্যথা আছে এগুলি সব চলে যায়। যারা এটা ইউজ করতে পারবেন না বা কোথাও পাবেন না, তাদের জন্য আমার তৈরি করা ব্যথানাশক, এটার মধ্যে প্রায় বিশটি ফর্মুলা দিয়ে তৈরি করা, প্রায় বিশটি আইটেম দিয়ে এই ব্যথানাশক তেলটা তৈরি করা। এবং এই অক্সি প্লাস ট্যাবলেটটা, এই অক্সি প্লাস ট্যাবলেটটা এটা আমার তৈরি করা। যদি একজন ব্যক্তি আপনার এই ওষুধটা সংগ্রহ করতে পারে, এটা খেতে পারে এবং এটা মালিশ করতে পারে, তাহলে কি কি উপকার পাবে? এক নাম্বার, যত প্রকার ব্যথা আছে, জয়েন্টে জয়েন্টে যত প্রকার ব্যথা আছে এবং সাইটিকা ব্যথা, যাদের হাড় কয়, হাড় কয় পর্যন্ত ভালো হয়ে যাবে। যাদের যত প্রকার ক্যালসিয়ামের ঘাটতি আছে এগুলি সম্পূর্ণ পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। ক্যালসিয়ামের ঘাটতি চলে যাবে, আপনার যত প্রকার জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে এগুলি চলে যাবে। নিউরোপ্যাথিক পেন যেটা, মাংসপেশির ব্যথা যেটা, ওটাও চলে যাবে ইনশাআল্লাহ। এটা এতটাই কার্যকরী। অবশ্যই যারা এটা সংগ্রহ করতে চান, এটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা। এই দুইটা মিলিয়ে এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার নিয়ে যদি যোগাযোগ করেন ইনশাআল্লাহ আমি আপনার বাড়িতে পৌঁছাই দিব। যত পুরনো গাউট ব্যথাই থাক, যত পুরনো ব্যথাই থাক না কেন, এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এটা এতটাই পরীক্ষিত ইনশাআল্লাহ। যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই রোগে অনেক মা বোনেরা ভুগতেছেন, যারা বিশেষ করে বয়স্ক যারা, তারা ভুগতেছেন। প্লিজ এই জন্য আপনি একটু শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকেই ভিডিওটা দেখতে পারবে, দেখে যদি সংগ্রহ করে খেতে পারে ইনশাআল্লাহ এটা থেকে মুক্তি পাবে। আপনার একটা শেয়ার অনেকের জন্য অনেক কিছু, প্লিজ একটু শেয়ার করে দিবেন।